তো চলে আসলাম তেহারি খাওয়ার জন্য আমাদের ভাইরাল সেই গাজী বিরিয়ানি হাউস, মিরপুর 10-এ। দেখা যাক, এটা কিন্তু ভাইরাল খাবার, এখানে তেহারিটা খুব টেস্ট এবং ভাইরাল। টেস্ট করো। হ্যাঁ, তো আমাদের সাথে আছে রফিক, রফিক বন্ধু আমার। তো দেখুক খায় কিরকম লাগে। তো বন্ধু একটু খায় দেখো তো, টেস্ট করো তো কিরকম লাগে। সেই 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 আসলে এটা হচ্ছে ভাইরাল সেই গাজীতে চলে আসছি আমরা। তো গাজী বিরিয়ানি হাউসের কিন্তু খাবারের স্বাদটাই আলাদা। তো আমরা দেখা যাক খাবো, অলরেডি সালাদ চলে আসছে। তো খাবারের স্বাদটা দেখতেছি সুন্দর, অনেক ভালো। হাতে পেস্ট দিয়ে মাখিয়ে নিলে আরও স্বাদটা বেশি পেয়ে যাবে। তো খাওয়ার সিস্টেমটা হচ্ছে এরকম, তো দিলেন পেস্ট দিবেন, নিয়ে মাখিয়ে জাস্ট সুন্দর।
তো এই হচ্ছে গাজীর সামনে সাইডটি দেখছেন। তো এখন দেখুন যে গাজীটা কোথায়, মিরপুর 10-এ। পাশাপাশি হচ্ছে আপনার এখন শাহআলী মার্কেটের অপর সাইডে চলে আসবেন। আর আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি যে এই যে শাহআলী মার্কেট দেখছেন, যে শাহআলী মার্কেটটা, তার পাশেই আপনার হচ্ছে, যদি নাও চিনেন তাহলে পাশে হচ্ছে আপনার প্রিন্স মুসলিম বিরিয়ানি হাউস বললে সবাই চিনে। আর এই সাইডটি হচ্ছে সেনপাড়া ক্লাব। এই তিনটা জায়গা যদি আপনারা বলেন যে কোথা থেকে আপনাদেরকে সরাসরি চলে আসতে পারবেন এই গাজী বিরিয়ানি হাউসে। তো গাজী বিরিয়ানি হাউস আসলেই ভালো, আর দামে কম মানে ভালো, এদের খাবারটা আসলেই খুবই ভালো। তো আপনারা চলে আসবেন, খেয়ে টেস্ট করবেন। আমার কাছে ভালো লাগে, হয়তো সবার কাছে ভালো নাও লাগতে পারে। তো হচ্ছে খাবারের মেনু, আপনারা কী কী এখানে পাওয়া যায় আর দাম কত সব দেওয়া আছে, আপনারা দেখে নিন। এই মেনুটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে খাবার তালিকাটা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা কত টাকা প্রাইস, যে যেরকম চাই সেরকমই পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেছেন। তো ভালো থাকবেন, নতুন চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।